আপনারা ভাবতেই পারছেন না 4 মাসে আমি কি করে আমার চ্যানেলটা মনিটাইজ করে নিলাম। তো বেশি দেরি করব না, তো চলুন খুলে দেখাই। খুল যা।
একজন হাউসওয়াইফের সকালটা কোথার থেকে শুরু হয় আর কোথায় গিয়ে শেষ হয়, এটা হয়তো আপনাদেরকে নতুন করে আর বলতে হবে না। সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। এর ভেতর বাইরেই ভাবছিলাম আগে বাইরের কাজগুলো সারবো, কিন্তু তখন গিয়ে দেখি জল এক ফোঁটাও নেই ট্যাঙ্কিতে। কী করা যাবে? এখানের মোটরটাই নাকি খারাপ হয়ে গেছে, তাই কাল থেকে জল আসছে না। কিছু করার নেই। আর এখানে এমন একটাই অসুবিধা, এখানে আপনি কারো বাড়িতে টিউবওয়েল পাবেন না কি গিয়ে আপনি এক বালতি জল নিয়ে আসবেন আলাদা করে, সবারই ট্যাঙ্কির জল। তো আর যদি আলাদা করে আপনাকে আনতে হয় তাহলে কিনেই আনতে হবে, তাই ছাড়া আর কোনো উপায় নেই। তো চলুন, যেহেতু খাওয়ার পর জলটা ছিল পিওরিটিতে, সেই জন্যে ভাবলাম কি এত আর তাড়াহুড়ো করব না, শুধু ভাতটাই বসিয়ে দিয়েছি পিওরিটির জলেই। আর এদিকে এসে কাজকর্মে হাত দিয়ে দিয়েছি। আপনাদেরকে বলি, যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটাও অন করে দেবেন, যখন নতুন ভিডিও দেব আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর ফটাফট এসে দেখে নেবেন ভিডিওটা। তো চলুন, কথা বলতে বলতে কাজগুলো দেখুন আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। সকালে যখন অস্কে তৈরি করছিলাম তখন গিয়ে দেখি একটা শার্টের বটমটাই খুলে গেল, আর একটা শার্ট প্রেস করা নেই। ফটাফট প্রেসটা লাগিয়ে দিয়েছিলাম, আর তখন গরম ছিল তো তাই আর আলমারিতে রাখিনি। এখন দেখছি ঠান্ডা হয়ে গেছে, উঠিয়ে দিলাম। আর এদিকে টেবিলগুলোও পরিষ্কার করে নিলাম। শাড়ি ভার ঝাড়ার পরেও না একটুখানি ময়লা হতেই থাকে, কেননা সে যেহেতু ঘরের পাশেই হচ্ছে আপনার ক্ষেত, হাওয়া বাতাস চললে না তখন ময়লা ধুলো আসতেই থাকে, তাই দিনে কমসে কম 3বার আমাকে ঝাড়তেই হয়। আর এদিকে দেখুন বিছানাপত্র সব কিছু ঝাড়া হয়ে গেছে, তো ঝাড়ুটা লাগিয়ে দিচ্ছি। আর এই যে চেয়ারের পরে জামা কাপড়গুলো দেখছেন, এগুলোও আমাকে ধুতে হবে, কিন্তু জলের অভাবে কিছুই করতে পারছি না। তাই ভাবছি যতটা সম্ভব অন্যান্য কাজগুলো কমপ্লিট করে রাখি। বাইরেও একটু আগে অনেক কাজ করেছি যেগুলো আপনাদের সঙ্গে দেখানো সম্ভব হয়নি। তো দাঁড়ান, আগে ঝাড়ুটা লাগিয়ে দিই, তারপর গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখুন আমার বরের এত বড় একটা বদ অভ্যাস, আপনাদেরকে আর কি বলবো। এই ভিজে তোলিয়া জামা কাপড় সব কিছু বেডের উপর ওনাকে রাখতেই হবে, যতই বলি না কেন ওনার কোনোটাই কোনো ফারাক পড়ে না। আর আমার ছেলের অভ্যাস দেখুন, চারিদিকে খেলনা ছড়িয়ে রাখা। এই যে বললাম সকালে অনেক কাজ করেছি, তো দেখুন এই ঝালের বীজগুলো না এখানে ফেলে রেখেছিলাম, শুকনো লঙ্কা নিয়ে এসেছিলো, তার থেকে না অনেক বীজ দেখবেন নিচে পড়ে থাকে, আমি এখানেই ফেলে দিয়েছিলাম। দেখি অনেকগুলো চারা হয়েছে, একটুখানি বড় হয়েছে, তাই এদিক ওদিক হাঁটিয়ে লাগিয়ে দিলাম, নাহলে এক জায়গাটা বড়ই হচ্ছিল না। এদিকে টমেটোর গাছেও কিন্তু ফুল এসে গেছে। ওই যে বললাম আজকে জলের অভাবে অনেক কিছুই করতে পারছি না। এই যে পিউরিটির জল দিয়ে রান্না ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর এখানে আছে রাত্রের তরকারি, এটাই গরম বসিয়েছি। আর এই যে একটা খতরনাক জিনিস, এটা আমাকে যে কী বিপদে ফেলে দিয়েছিল কাল, সেটা আপনাদের সঙ্গে এখনই শেয়ার করব একটু পরে। আপনারা কে কে এমন বিপদে পড়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর দেখুন এদিকে পাহাড় হয়ে গেছে বর্তনের, কিছুই করাই নেই, জল না আসলে কিছু করতেও পারবো না, তাই এভাবেই বসে আছি। চলুন ভেতরের দিকে যাওয়া যাক, তারপর গিয়ে কথা বলি।
কদিন ধরে ভাবছি আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, সময় হচ্ছে না, আর এদিকে সময় থাকলে মনেই থাক, মানে এদিক ওদিক করে আর মনে থাকছে না। তো আজ আর শেয়ার না করে পারছি না। এমন এমন জিনিস আপনারা কখনো হয়তো দেখেননি। এটা একটা কিসের বক্স বলুন তো? বাচ্চাদের কার্ডের বক্স। আপনারা ভাবতে পারছেন এটা খালি হয়ে গেছে, তো এটা আমরা কি রাখতে পারি? সাধারণত আমরা কি রাখি? কোনো কিছু যেরকম কানের দুল টুল এই ধরনের জিনিস হয়তো রাখতে পারি, কিংবা এমনিতেই পড়ে থাকে অনেক সময়। কিন্তু আমার ছেলে এটাকে এমন একটা কাজে ইউজ করে যেটা আপনারা দেখলে ভাবতেও পারবেন না। তো বেশি দেরি করবো না, তো চলুন খুলে দেখাই। খুল যা সিম সিম। দেখতে পাচ্ছেন আসলে আমি কাল রাতে যখন আমি ক্লিন করছি টেবিল টেবিল সব কিছু, তো সেখান থেকে গিয়ে আমি দেখি এর ভিতর কি আছে, তো বাজছে কেন, দেখি এরকম আওয়াজ হচ্ছে ঝুনঝুন করে। তো খুলে দেখি এই খাজানা, দেখেছেন পাথর। আর আমি বলছি বাবু এ কেন নিয়ে এসছো? বলছে কি মাম্মা দেখো আলাদা আলাদা রকমের এদের ভিতর থেকে কিছু একটা বেরোতে পারে। তো এরকম আর মানে মাস্টারপিস আর কার বাড়িতে আছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন।
তো সব কাজকর্ম তো আমার একেবারেই শেষ হয়ে গেছে, আর কিছু বাকি নেই। জলের জন্য একটু অসুবিধা হচ্ছিল, জলটা এসে গেছে, থালা বাসন সব কিছু ধুয়ে কমপ্লিট করে রেখে দিয়েছি। জামা কাপড় কিছু রাখা ছিল সেগুলোও ধুতে দিয়েছি। আর এখন একটুখানি আরাম করব। আর দেখুন আপনাদেরকে না দেখিয়ে পারছি না, আসলে আমার মতো এক্সপেরিমেন্ট কেউ করতে যাবেন না। কাল ফোনে একটা ভিডিও দেখছিলাম, তো দেখে না কি মনে হলো, ভাবছি জিনিসগুলো তোমার ঘরে পড়ে আছে, দেখি একটু ট্রাই করি। তো দেখুন কি অবস্থা হয়েছে, না হলে ভিডিও দেখে ওইভাবে কিছু করতে যাবেন না। তো যাই হোক, মুখে কিন্তু খুব ব্যথা হয়ে আছে আমার, এই দুটো জায়গায় না প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে আছে। তো এখন আর কোনো কাজকর্ম নেই, সব কিছু কমপ্লিট তো বললাম, ছেলেও খেলছে, এখন বাস একটুখানি আরাম করব, তারপর গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। সকাল থেকে অনেক কাজকর্মই দেখালাম আপনাদেরকে, কি অনেক কথাই বললাম, আর ভাবলাম যে এখন একটু বসে কথা বলি। তো বসে কথা বলার একটাই কারণ, কেননা বিষয়টা খুবই সিরিয়াস, আপনারা ভাবতেই পারছেন না 4 মাসে আমি কি করে আমার চ্যানেলটা মনিটাইজ করে নিলাম। ভাবার বিষয়, আমিও কিন্তু ভাবতেছি যে আমি আসলে কি করে 4 মাস চ্যানেলটা মনিটাইজ করে নিলাম, সেটাই আপনাদের সঙ্গে খুলে কথা বলতে এলাম। আসলে অনেক আমার বন্ধু বান্ধব, ইউটিউবের অনেক ফ্রেন্ড, অনেক দিদিরা সবাই আমাকে বারবার করে নক করছেন, দিদি তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল 4 মাসে, কি করে, কিভাবে সম্ভব হলো, কি করেছো আমাকে একটু বলবে? তা আমি সেই দিদিদের বলবো অনেকে পূরণ হয়ে গেছে জানি, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা কি এতটাও সহজ? আপনারাও তো ইউটিউবে কাজ করছেন, আপনারা কি এই সাধারণ জিনিসটা বুঝতে পারছেন না যে এটা কখনো সম্ভব না, পসিবলই না? তো আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি, যখন 500 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে তার আগের থেকে আমার মানে ভিডিওতে তোমার নন স্কিপেবল অ্যাড আসছে। এটা অনেকেরই আসে, শুধু আমার নয়।
তো এটা আমাদের আর্নিং না, এটা ইউটিউবের আর্নিং, এখানে আমাদের কিছুই প্রাপ্য নেই, তাই ছাড়া আর কিছু বলারও নেই। তো শুধু এটুকু বলতে চাই, যদি কখনো সম্ভব হয়, তো যদি মনিটাইজ করাটা সম্ভব হয়, তো এ সুখবরটা আপনাদেরকে না দিয়ে থাকবো এটা কী করে ভাবছেন আপনারা বলুন তো? আপনাদেরকে আমি অবশ্যই জানাবো। তো সে সুখবরটা এখনও দেওয়ার সময় আসেনি, অনেক বাকি। সাপোর্ট করলে অবশ্যই একদিন পারবো। আমি কিন্তু হাল ছেড়ে দিইনি, আমিও হালটা ধরেই আছি, আর আপনারাও পাশে থাকবেন, তাহলে একদিন না একদিন এই সুখবরটা অবশ্যই দিতে পারবো আপনাদেরকে। তো এটাই ছিল বিষয়। আসলে চ্যানেলটা আমার মনিটাইজ হয়নি, যেদিন হবে আপনাদেরকে জানাবো, বারবার করে বলছি। তো এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার সারাদিনের কাজকর্মর সাথে এই সুখবরটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর আজ আর কিছু দেখাচ্ছি না, কারণ অলরেডি সন্ধ্যা হতেই এসেছে। এখন পুজো করব, পুজো করে যা কাজকর্ম আছে সন্ধ্যাবেলা সেগুলোই সারবো, আর ছেলের তো হোমওয়ার্ক আছেই, সেগুলো করাবো। তো চলুন সবাইকে আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই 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 আমার পাশে থাকবেন। টাটা।